গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকা রেটগুলো অনেকটা বেড়েছে। ওমানের রিয়ালের রেট বেড়েছে, এমনিভাবে কুয়েত বলেন, কাতার বলেন, দুবাই বলেন, সৌদি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা আজকে হলো সেপ্টেম্বর মাসের 12 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিব কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, তবে আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 32 টাকা 93-র ভিতরে পেয়ে যাবেন, বরাবর 33 টাকার কাছাকাছি পাবেন। যেমন আলদার এক্সচেঞ্জে 32 টাকা 91 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 88 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 93 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 1-2 পয়সা ব্যবধানটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 64 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 66 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 65 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 67 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 91 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে ইউরোপীয় এক ইউরোতে 131 টাকা 95 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 156 টাকা 70 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 132 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার কাছাকাছি পাবেন। যেমন টিকমু থেকে 31 টাকা 81 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 45 পয়সা, মোবাইল ইপে এবং ইউআরপে থেকে 31 টাকা 50 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 51 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 56 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 141 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 64 পয়সা, জাপানের এক কেনি 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 312 টাকা 20 পয়সা, ওমানের পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে 311 টাকা 60 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে 311 টাকা 54 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 311 টাকা 3 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওমানের গালফ এক্সচেঞ্জে 312 টাকা 20 পয়সা, হামদান এক্সচেঞ্জে 311 টাকা 54 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 311 টাকা 50 পয়সা, লুলু মানি ট্রান্সফার 311 টাকা 15 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে 311 টাকা 50 পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জে 311 টাকা 35 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 311 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 72 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাইয়ের জিসিসি ওয়াল স্ট্রিট বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকা 72 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার 395 টাকা 25 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 394 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 318 টাকা 47 পয়সা, বাহরাইনের জেন্টস, বিএফসি, লুলু, এনইসি, ওয়েস্টার্ন ইউনিয়ন সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকা 47 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।